এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শনিবার ১৫ই জুন আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলং, সিলেট এই জায়গাগুলোর কিন্তু আশেপাশে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস, পাশাপাশি অতি ভারী বৃষ্টি। আমরা ফেরত আসছি, আপনাদেরকে দেখাবো সমস্ত ডিটেলসে। তার আগে আজকে আপনাদেরকে একটু বৃষ্টির পরিমাণ মুডটা দেখাচ্ছি এবং দক্ষিণবঙ্গের খবরগুলো থাকছে এবং বাংলাদেশের আমরা আবহাওয়ার আপডেটগুলো দেখাবো। তো অবশ্যই দেখতে থাকুন। আমরা সরাসরি চলে যাব একটু বৃষ্টিপাতের মডেলে, ঠিক আছে? অর্থাৎ বৃষ্টিপাতের মডেল থেকে আমরা কি পাচ্ছি দেখুন। আমরা একটু এখান থেকে দেখাই 12 ঘন্টা। 12 ঘন্টার ভিতরে আমরা যদি বলি অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকছে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ এবং পশ্চিম অঞ্চলের জেলাতে, ঠিক আছে? বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা সেটা বজ্রবিদ্যুৎ থেকে দেখাচ্ছি। আমরা দেখুন, তারপর এখানে আমরা যদি বলি তাহলে দেখুন আপনার আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এবার এপাশে দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, কালাই, এবারে এপাশে ময়মনসিংহ, সিলেট, শিলং, শিলচর, এই জায়গাগুলো কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। তবে কিন্তু উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি। তারপর দেখুন এখানে আস্তে আস্তে বাড়ছে। বন্ধুরা এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি 10 দিনের ভেতরে মানে একটা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। দেখুন এই জায়গাগুলো এখানে হচ্ছে কোচবিহার, কোচবিহারের কাছে দেখুন 1196 পয়েন্ট কত mm বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন। ভয়ঙ্কর বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে হতে পারে। আমরা দক্ষিণবঙ্গের ব্যাপারটা দেখাচ্ছি, দেখুন এখানে কি পরিস্থিতি হয় আমরা দেখাচ্ছি। এখানটায় দেখুন 1400.7 mm বৃষ্টিপাত, মানে ভাবতে পারছেন ভারী থেকে অতি প্রবল বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে। দেখুন আমরা এখানটা দেখালাম আপনাদেরকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সংক্রান্ত জায়গাতে। তারপর দেখুন এখানটাতে আমরা যদি বলি ময়মনসিংহ, সিলেট, শিলচর, তারপর দেখুন এই যে মোটামুটি আমরা বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, এপাশে কলাপাড়া, চট্টগ্রাম, এপাশে পশ্চিমাঞ্চলের জেলার উপরে বৃষ্টিপাত হতে পারে। এইগুলো পুরো দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু বর্ষা প্রবেশ করতে চলেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তবে কিন্তু এই জায়গাটা একটু দেখাই, এই জায়গাটা দেখুন অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি, কোথাও বা 800 mm, কোথাও বা 1000 mm, কোথাও 1300 mm, 1400 mm দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অতি তীব্র আকারে এখানে 1500 mm দেখতে পাচ্ছেন, মানে কীরকম পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। ভুটানের দিকে দেখুন, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, এখানে কিন্তু প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আসবে। আমরা এবারে দেখাবো সরাসরি একটু চলে যাব স্যাটেলাইট চিত্রে। তো দেখুন এখানে আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। উপগ্রহ চিত্র কিন্তু বলছে বৃষ্টিপাত হচ্ছে কিন্তু বেশ কিছু জায়গায়, গ্যাংটক, তারপরে এখানে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, রংপুর, হ্যাঁ এই জায়গাগুলোর উপরে, তারপরে কালাই, ময়মোহন সিংহ, শিলং, তো মোটামুটি উত্তরবঙ্গ লাগোয়া বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত, সাথে সাথে রাত্রের দিকে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হয়েছে, ঠিক আছে। আমরা সেই আভাসগুলো দেখতে পাচ্ছি। এবার এখানটা থেকে একটু যদি এয়ার মুডটা করে দেই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ রয়েছে। দেখুন কোথায় কোথায় মেঘ এবং বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, রংপুর, গ্যাংটক, তারপরে এখানটার দিকে উত্তরবঙ্গের দিকে ঠাকুরগাঁও, প্রায় মালদা পর্যন্ত মেঘ রয়েছে, কালাই, রাজশাহী বিভাগ, এখানে মেহেরপুর, এই জায়গাগুলোর উপরে ময়মোহন সিংহ, শিলচর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। তবে কিন্তু বেশ কিছু জায়গার উপরে কিন্তু রাতের দিকে হালকা বৃষ্টিপাত হয়েছে পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গার উপরে। তো আমরা এবারে সরাসরি চলে যাব একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে আসার পর তো দেখুন এবারে যদি আমরা আজকের পূর্বাভাসটা দেই প্রথমে, আজকে বৃষ্টির কি খবরটা রয়েছে আজকে সরাসরি আমরা যদি একটা থেকে দেখাই, দেখুন এখানটাতে আমরা শুধু পাচ্ছি পশ্চিমাঞ্চলের দিকে বৃষ্টিপাত হতে পারে, পশ্চিমের দিকে বৃষ্টিপাত হতে পারে। আমরা যদি বলি ঝাড়গ্রাম, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, খড়গপুর, এই লাইনগুলোর আশেপাশে যেহেতু বর্ষাকাল সেই ক্ষেত্রে বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, কোথাও বা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এপাশে কিছুটা বৃষ্টি হতে পারে খুলনা, ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী, এখানে কলাপাড়া, এখানটা আপনার খুলনা, পিরোজপুর, তারপর এখানে মহেশখালী, টেকনাফ, মায়ানমার, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইয়ঙ্গন, এইগুলোর দিকে বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা যদি এইখানটার দিকে যাই, সেখানে শিলচর বিভাগ, এবারে দেখুন উত্তরবঙ্গের দিকে তো লাগাতার বৃষ্টি চলছে, লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এইখানটায় যদি বলা যায়, দেখুন এবার আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি আগামী দিনগুলোতে কি হতে চলেছে। দেখুন আমরা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত পাচ্ছি, প্রায় অনেক জায়গার উপরে বিক্ষিপ্ত বৃষ্টি এবং মেঘ, এই সংক্রান্ত ব্যাপারগুলো থাকার সম্ভাবনা রয়েছে। তো তারপরে দেখুন এগিয়ে নিয়ে যাবার পর এখানটা দেখতে পাচ্ছি আমরা শিলচর, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই জায়গাগুলোর উপরে 14 তারিখ, 14ই জুন শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো তারপর আমরা সরাসরি এইখানে দেখুন কি হচ্ছে এইখানটা। তারপরে আমরা যখন 15ই জুন চলে যাচ্ছি, আমরা শুধু দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দিকেও নয় সঠিক একটা, এবং ঠিক দক্ষিণবঙ্গের দিকেও নয়। আমরা সরাসরি দেখতে পাচ্ছি যেন উত্তরবঙ্গকে যেন বৃষ্টিপাত ছাড়ছে না। ভারী বৃষ্টিপাত হচ্ছে কখনো বা কখনো অতি ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি হতে পারে এবং বন্যার পরিস্থিতির মতন কিন্তু ঘটনা কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু জারি হতে পারে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবারে দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টিগুলো আসছে মূলত আমরা সেইগুলো দেখাচ্ছি ধীরে ধীরে। তো দেখুন আমরা এবারে দেখতে পাচ্ছি এখানে উত্তরবঙ্গের দিকে একটু জায়গাগুলো দেখাচ্ছি, তারপর আমরা একটু বলছি। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি পুরো শিলিগুড়ি, গ্যাংটক, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এখানে ঠাকুরগাঁও, তো এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তারপরে শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ, তো তারপরে দেখুন এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত। তারপরের দিকে আস্তে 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 দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতেই পাচ্ছেন। সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রকৃতি। পশ্চিমাঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত এবং বাংলাদেশের দিকে মাঝারি বৃষ্টিপাত, পশ্চিমাঞ্চল এবং বেশ কিছু জায়গার উপরে মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এইগুলোর দিকে বৃষ্টি। আমরা আরেকটু দেখাচ্ছি জায়গাগুলো। এইখানে দেখুন আমরা যদি বলি বরিশাল, বরিশালের দিকে দেখুন বিক্ষিপ্ত আকারে বৃষ্টি থাকবে, যশোরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে, খুলনার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা, এইগুলো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে আমরা ময়মনসিংহ, মোটামুটি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ লাগোয়া এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা প্রাদুর্ভাব বেশি আছে, ঠিক আছে। দেখুন 17 তারিখ যখন এগিয়ে আসছি আমরা দেখছি যে মৌসুমি বায়ুর যে ট্রাপস লাইন, অর্থাৎ যে মৌসুমি বায়ু অক্ষরেখা রয়েছে, সেই অক্ষরেখাটি ধীরে ধীরে কিন্তু নামছে। তো সেই ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস এখানে বলে রাখি, হাওয়া অর্থাৎ যে দক্ষিণ পশ্চিমা বায়ু, সেই এটা কিন্তু ধীরে ধীরে একদম কিন্তু গা ঘেঁষে কিন্তু যাবে এবং রোটেট করবে। সেই ক্ষেত্রে রোটেট হচ্ছে না, ঠিক আছে, রোটেট করছে না, উত্তরবঙ্গের দিকে কিন্তু রয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে উত্তরবঙ্গে দাঁড়িয়ে আছে বৃষ্টি, দক্ষিণবঙ্গে সেরকম কিন্তু বৃষ্টিপাত পাচ্ছে না মানুষ। এবং মানে কি বলবো, শুকনো আবহাওয়া চলছে, প্রচণ্ড গরম চলছে, অস্বস্তিকর ব্যাপার, এরকম পরিস্থিতি। আমরা টেম্পারেচারের ব্যাপারটা দেখাচ্ছি। তো আমরা 17 তারিখ দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমাঞ্চলের জেলা এবং একটু খুলনা, বরিশাল। তবে বন্ধুরা এগুলা পরিবর্তন হবে, ঠিক আছে, এগুলাতে কিন্তু যে এরকমই থাকবে সেরকম কিন্তু ব্যাপার নেই, এগুলা কিন্তু পরিবর্তন হবে। দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি 18 তারিখ রাত্রের বেলা, অর্থাৎ 17ই জুন, এটা রাত্রেবেলা হবে। তো সেই ক্ষেত্রে দেখুন আমরা যদি একটু কোচবিহারের দিকে মেপে আপনাদেরকে দেই, আপনারা দেখতে পাচ্ছেন কোথাও বা 90 mm, কোথায় দেখুন এখানে হচ্ছে 94 mm, 102 mm। তো দেখুন বন্ধুরা আপনারা বুঝতে পারছেন অতি ভয়ঙ্কর উত্তরবঙ্গের পরিস্থিতি একটা সম্মুখীন হয়ে যেতে পারে। তো আমরা তারপরে দেখতে পাচ্ছি মোটামুটি দেখুন এই যে ট্রাপস লাইনগুলো উঠে যাচ্ছে, দেখুন মনমোহন সিংহ, এখানে দেখুন সিলেট, শিলং, রংপুর, এই জায়গাগুলোর উপর দিক দিয়ে যখন যাচ্ছে সিস্টেমটা কিন্তু রয়ে যাচ্ছে উত্তরে দিয়ে, হিমালয়ে ধাক্কা খায়, ধাক্কা খেয়ে ঘুরে যায়, ঠিক আছে, নর্থ ইস্ট হয়ে যায়, দিয়ে নেমে যায়। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে প্রায় সমগ্র দেখুন এখানে কিন্তু মৌসুমি বায়ু কিন্তু ঢুকছে না, এরকমই এগুলো তো আমরা পাচ্ছি। তো তারপরে একটু এগিয়ে নিয়ে যাওয়ার পর যদি বলা যায়, আমরা দেখতে পাচ্ছি 18 তারিখ মঙ্গলবার, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইবারে আস্তে আস্তে একটু বৃষ্টিটা যেন দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে। তো দেখুন আস্তে আস্তে আমরা নিয়ে আসছি। এইবারে দেখুন 18 তারিখ, 18 তারিখ দিকে এই যে দেখুন গা ঘেঁষে যাচ্ছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন বালেশ্বরের গা ঘেঁষে কিন্তু মৌসুমি বায়ু ট্রাপস কিন্তু যাচ্ছে ধীরে ধীরে, কিন্তু এইখানে বৃষ্টিপাত হবে, ঠিক আছে। মৌসুমি বায়ু আমরা এখানটা দেখতে পাচ্ছি ধানবাদ, রাঁচি, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর। তো দেখুন যেহেতু মৌসুমি বায়ু ধীরে ধীরে প্রবেশ করে, সেই ক্ষেত্রে এই যে বাজে সিম্বলগুলো দেখছেন, সেই সিম্বলগুলো কিন্তু প্রযোজ্য নয়। এই ক্ষেত্রে কিন্তু বায়ু মেনশন করে আমরাকে জায়গা উল্লেখ করে বলতে হবে। সেই ক্ষেত্রে আমরা জায়গা পারফেক্ট একদম কিন্তু বলতে পারি না যে এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত হবে, কিন্তু সমস্ত জায়গা জুড়ে এই বৃষ্টিপাত হতে পারে বর্ষাকালে, ঠিক আছে। বর্ষার সিজনে বর্ষা ইন্টেন্সিটি কিন্তু সমস্ত জায়গাতেই দেখিয়ে দেয়। সেই ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত হয়, কোথাও মাঝারি বৃষ্টিপাত হয়, কোথাও অতি ভারী বৃষ্টিপাত হয়। বর্ষার সিস্টেমে কিন্তু আমরা অতটা কিন্তু ক্লিয়ার করে বলাটা সম্ভবপর নয়, ঠিক আছে। এই সমগ্র জায়গাতে কিন্তু সম্ভাবনাগুলো থাকে এবং সমগ্র জায়গাতে হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, কোথাও বা মেঘ, কোথাও বা কিন্তু আংশিক মেঘলা আকাশ, এইভাবে কিন্তু একটা বৃষ্টির পরিস্থিতিগুলো কিন্তু আসতে থাকে। তারপরে দেখুন আস্তে আস্তে দেখতে পাচ্ছি একটা মোটামুটি বৃষ্টি আসছে, এগুলোই পরিবর্তন ঘটবে, এগুলোই কিন্তু অনেক পরিবর্তন হবে। তো তারপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি সেই উত্তরবঙ্গে বৃষ্টিপাত, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। এখানে প্রায় ঢাকা, এটা কিন্তু 19 তারিখ, ঠিক আছে, রাতের দিকে, অর্থাৎ 18 তারিখ, এখনও 19 তারিখ পড়ছে না, ঠিক আছে, বুধবার 10টার সময়, অর্থাৎ কিন্তু আস্তে আস্তে রাতের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে ঢাকা বলুন, এখানে আপনার সিলেট বলুন, শিলচর বলুন, ময়মোহন সিংহ, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এই সমস্ত জায়গা, শিলিগুড়ি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। আমরা একটু দক্ষিণবঙ্গটাকে দেখাতে চাইবো। অস্বস্তি হচ্ছে মানুষের, পরিস্থিতি খুবই খারাপ, ভয়ঙ্কর গরম, হ্যাঁ, একদম কিন্তু টেম্পারেচারের পরিস্থিতি কিন্তু অত্যন্ত চূড়ান্ত পর্যায়ে গিয়েছে। হ্যাঁ, অবস্থা মানে কি বলা যায়, একটা গরমের যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, ভ্যাপসা গরম, অসহ্যকর গরম দেখছেন। আস্তে আস্তে কিন্তু বর্ষা প্রবেশ করছে দক্ষিণবঙ্গের দিকে এবং অনেক জায়গায় বৃষ্টি। দেখুন এখানে কিন্তু একদম প্রায় খুলনা থেকে, বরিশাল থেকে, ঢাকা থেকে, পিরোজপুর থেকে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, এখানটা আপনার ঝাড়গ্রাম, এখানে আপনার বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, বর্ধমান, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে ময়মোহন সিংহ, মালদা, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, এই সংক্রান্ত জায়গার উপরে উত্তরবঙ্গের দিকে কিন্তু লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো তারপরে আমরা এগিয়ে নিয়ে যাবো আস্তে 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 কিন্তু বৃষ্টিপাতের শুভ সূচনা হতে চলেছে। দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ। তারপর দেখুন বন্ধুরা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বর্ষা প্রবেশ করছে, দেখতেই পাচ্ছেন বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে। তো আমরা কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত পেতে চলেছি, আস্তে আস্তে কিন্তু অনুকূল পরিস্থিতি হচ্ছে। তবে আরেকটু দেখুন আমরা কিন্তু আবহাওয়ার আপডেটে বলেছিলাম যে এটা একটা সিস্টেমটা কিন্তু বদলে যেতে পারে অন্তত পক্ষে 15 তারিখের পর, আমরা কিন্তু বলেছিলাম সিস্টেমতে। তো সেরকম বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ছাড়া সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। মোটামুটি আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে হতে দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করে যাবে বর্ষা। তারপরে কিন্তু উত্তরবঙ্গে থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টিপাত, কোথাও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো তারপর এবারে আমরা যদি আপনাদেরকে আজকে সরাসরি চলে যাব টেম্পারেচারের ব্যাপার দেখাতে, টেম্পারেচারের কি পরিস্থিতিটা চলছে আমরা টেম্পারেচারটা একটু দেখাই আপনাদেরকে। আজকে যদি একটু দেখাই, দেখুন এখানে কি পরিস্থিতিটা হচ্ছে। একটা দেখুন এখানে আজকের ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর অর্থাৎ খড়গপুরের কাছে 39, এখানে হচ্ছে যে আপনার কলকাতা 35, জামশেদপুর 43, রাঁচি 40, এখানটায় আপনার রয়েছে ধানবাদ 44। তারপরে এখানটা দেখাচ্ছি আমরা পুরুলিয়া বাঁকুড়া, এখানটা কিন্তু পুরুলিয়া 42, বাঁকুড়া 43, দুর্গাপুর 41, ধানবাদ 44। তো মোটামুটি আবারও দেখতে পাচ্ছি পশ্চিমের দিকে কিন্তু প্রচণ্ড গরম, বর্ধমান 37, শান্তিপুর 37, আরামবাগ 38, চন্দননগর 36, কলকাতা এগুলা বলে দিয়েছি। তো তারপর আমরা যদি বলি ঢাকার দিকে 32, কুমিল্লা 30, বরিশাল 32, খুলনা হচ্ছে যে 34, কলাপাড়া 29, এখানে চট্টগ্রাম আপনার 30, তারপরে এখানে মহেশখালী 29, তারপরে বালেশ্বর 40, তারপরে এখানে হলদিবাড়ি 42, এখানটায় আপনার তারপরে এইগুলোর দিকে হচ্ছে এরকম টেম্পারেচারের পরিস্থিতি। তারপরে এখানে দেখুন গোয়ালপাড়া, এখানে দিকে 29, এখানে গুয়াহাটি 31, শিলং 23, তারপর আলিপুরদুয়ার 29, শিলিগুড়ি 30। তারপরে আমরা একটু দেখাচ্ছি এই জায়গাগুলো, কোচবিহার 28, এখানে ঠাকুরগাঁও 30, তারপরে এখানে কিশোরগঞ্জ 31, তারপরে আমরা দেখাচ্ছি এই জায়গাগুলো মোটামুটি গ্যাংটক এখানে হচ্ছে 23। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রায় গরমের পরিস্থিতি প্রায় অনেক জায়গায়, তবে পশ্চিমাঞ্চলে কিন্তু বেশি কিন্তু গরমের তাপদাহ থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা একটা একদিনেরই আবহাওয়ার মানে যে টেম্পারেচারের পরিস্থিতিটা সেটা দেখালাম আপনাদেরকে। তো নেক্সট আপডেটে দুপুরে কি পরিবর্তন হচ্ছে আমরা দেখাচ্ছি, অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকুন। Thank you, next আপডেটে দেখা হচ্ছে।